সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি নয়ন, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, সকাল সকাল আমি স্নান ধান করে চলে এসেছি পুজো করতে। যাদের বাড়ি কালকে ঘট পুজো হয়েছিল তাদের বাড়ি এসেছি। আজকে ঘাটের পুজো হবে। কালকে যখন পুজো হয়েছিল তখন আমি থাকতে পেরেছিলাম না, ঘটগুলো সাজিয়ে বাইরে চলে গিয়েছিলাম। তাই আজকে সকাল সকাল স্নান ধান করে চলে এসেছি ঘাটে পুজো করতে আসবো বলে। আর ঘটগুলোকে সবাই মিলে দেখো আমরা ঘাটে নিয়ে চলে এসেছি। আর এদিকে ঠাকুরের কাছে নৈবেদ্য সাজাচ্ছি। আর নৈবেদ্যতে আছে আতপ চাল, কলা আর ক্ষীর খেজুর। ঠাকুর মশাইও চলে এসছে আর পুজো কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে। আর তার আগে কিন্তু সবাই একটু কপালে, যারা স্ত্রী মানুষ তাদের কিন্তু সিঁদুর লাগাতে হয়, তাই সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর এই ঘটগুলোর কাছে কিন্তু দুটো করে বাচ্চা আছে, যেগুলো নঘটা সেগুলোর কাছে দুটো করে বাচ্চা আছে, আর যেগুলো বুড়ো ঘট সেই ঘরটার কাছে চারটে করে বাচ্চা আছে। নঘটা একটু একটু বড় আর তার বাচ্চাগুলো একটু একটু ছোট। আর এই পুজোটা করে কিন্তু সন্তানের মঙ্গলের জন্য। আর এই কাঁচা ঘট পুজোটা দুদিন হয়, আর যেটা ঘরের পুজো হয় ইতু ঘট পুজো, ওটা কিন্তু অগ্রহায়ণ মাসটা এক মাসই হয়। চারটে রবিবার পরে, চারটে রবিবারের পরে সংক্রান্তির দিন ডুবিয়ে দিতে হয়। আর এই কাঁচা ঘট পুজোটা দুদিন হয়, একদিন ঘরের পুজো, একদিন ঘাটের পুজো। ঘাটের পুজো করে ডুবিয়ে দিতে হয়। আর এই ঘটের মধ্যে আমরা দিয়েছি একটা সুপুরি, 16 আনা, পান, কলা, ধানের শীষ, মূলো, ফুল, দুবলো, বেলের পাতা। ঠাকুর মশাইয়ের দেখো পুজো প্রায় শেষের মুখে। ঠাকুর মশাইয়ের পুজো শেষ হয়ে গেলে আমরা সবাই অঞ্জলি দিয়ে দেবো। এরপর ঠাকুর মশাই আমাদের সবাইকে একটু দুধ গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিল। আমরা এখন তো অঞ্জলি দেবো, তার জন্য অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। এখন সবাই মিলে দেখো ঘটগুলো আমরা ডোবাতে যাচ্ছি। আর ঘটগুলো ডোবানোর আগে পান, সুপুরি, কলা আর যে 16 আনা টাকাটা দেওয়া আছে সব বার করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো ঘাটে প্রচুর কচুরিপানা এসছে, কচুরিপানার জন্য জল দেখা যাচ্ছে না, যা একটু জল ফাঁকা আছে সেখানেই সবাই ঘটগুলো ডুবিয়ে দিচ্ছে। ঘটগুলো ডুবানো হয়ে গেল। এরপর আমরা দেখো নৈবেদ্যগুলো যে প্রসাদ করেছিলাম সেটা এখন মেখে সবাইকে একটু একটু করে দিয়ে দেবে। আর এই মন্দিরটায় কিন্তু একটা কালী ঠাকুর আছে, আর একদিন তোমাদের সঙ্গে ভিডিওটা দেখা।